হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন গল্প নিয়ে উপস্থিত। গল্পটির নাম হলো অসমাপ্ত ভালোবাসা। বিকেলের শেষ আলোটা জানালার কাচ ভেদ করে ছড়িয়ে পড়েছিল বিশ্ববিদ্যালয়ের পুরনো লাইব্রেরিতে। বইয়ের আকাশ ঘন মেঘে ঢাকা, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে আসবে। লাইব্রেরির ভেতরে নীরবতা, শুধু পাতার শব্দ আর মাঝে মাঝে চেয়ার টেনে নড়ানোর শব্দ। টম বইয়ের তাক থেকে একে একে উপন্যাস খুঁজছিল। তার চোখে গোল চশমা, মুখে শান্ত হাসি, যেন পৃথিবীর সব ব্যস্ততা তার বাইরে। সে বই হাতে নিয়ে বেরোবার সময় হঠাৎ কারোর সঙ্গে ধাক্কা খেল। সরি, টম তাড়াহুড়া করে বলল। সামনের ছেলেটি লম্বা গড়ন, গম্ভীর চোখ, এসার। তার হাতে মোটা আইন বই। এসার শুধু তাকিয়ে রইল, তারপর হালকা কণ্ঠে বলল, তুমি কি সব সময় বইয়ে ডুবে থাকো, না মাঝে মাঝে চারপাশও দেখো?